সময়ের সাথে সাথে জীবনের সব কিছু বদলে যায়, কিন্তু স্মৃতি কখনো বদলায় না। ঠিক তেমনি বয়সের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। আগে রাগ করতাম, এখন সহ করি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমি হোসনা নাসরিন নতুন ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। ফাইনালি আজকে দিনটি চলে আসলো। সব কিছু গুছিয়ে নিয়ে আজ রাতেই ব্যাক করতে হবে। ব্যাক বলতে আমাদের নতুন গন্তব্যে পৌঁছাতে হবে। এই এলাকা ছেড়ে চলে যাব ভাবতেই অন্যরকম লাগছে। স্মৃতি, ভালো লাগা, মন্দ লাগা সব কিছু নিয়েই চলে যাচ্ছে, কিন্তু স্মৃতি কখনো ভোলা যায় না। তারপরে এলাকায় আসা হবে ইনশাল্লাহ, যেহেতু বাবার বাড়ি আমার বাসার পাশেই ছিল। তারপরেও যেন মনে হচ্ছে অনেক দূরে চলে যাচ্ছি ভাই বোন সবাইকে রেখে। আর মাটাও আছে, উনি অনেক অসুস্থ, ওনার জন্যই খুব খারাপ লাগছে আসলে। বিশেষ করে সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনাদের ভাইয়া এসেছে সকালে। আজকে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা রাত 12টা 1টা যেভাবেই পারি আজকেই চলে যেতে হবে, আর সুযোগ নাই, কারণ আগামীকাল আপনাদের ভাইয়ের কাজ আছে। এই ফাঁকেও আজকে 2 ঘন্টার জন্য বাইরে চলে গিয়েছিল, গাড়ি আসবে, সব কিছু গোছাতেই হবে। অনেক টেনশনে ছিলাম, যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ গুছিয়ে নিতে পেরেছি। কিন্তু বাসায়, আমাদের নতুন বাসায় যেতে যেতে আমাদের প্রায় রাত 1টা 2টো বেজে যাবে, এরকম একটা চিন্তা থেকেই দুপুরে রান্না বান্না বসিয়ে দিলাম। প্রথমেই কথা ছিল আমরা সকালে চলে যাব, বাট হয়নি। হয়নি বলতে আপনাদের ভাইয়া আসলে এক এক সময় এক এক কাজে ব্যস্ত হয়ে পড়ে, যার ফলে যাওয়া হয় না বা ও একটা নির্দিষ্ট টাইম আমাদেরকে দিতে পারে না। এভাবে করে করে আজকে দুদিন ধরে ধরেই চলছে। যাক, আল্লাহর রহমতে সময়টা এসেছে। আজকে ফাইনালি আমরা বাসা থেকে বের হয়ে যাব সব কিছু নিয়ে। এই তো দুপুরে রান্নাবান্না করে ফেলেছি, একটু বাড়িয়ে করেছি, রাতে খাবো। এখান থেকে বের হওয়ার সময় রাতে খাবো, তারপর কিছু থাকলে কিছুটা নিয়ে যাব যেন ওখানে যেয়ে সকালেও খেতে পারি, এ আর কি। তো মুরগির মাংস রান্না করেছিলাম, আলু ছাড়াই রান্না করেছি আজকে, একটু ছোটো ছোটো করে রান্না করেছি। আর পালং শাক ভাজি করেছি, বাচ্চারা খুবই পছন্দ করে। এই তো কাজ শেষ করলাম। ভিতরে ভিতরে অনেকগুলো কাজও করেছি, কাজের ফাঁকে ফাঁকে সব কিছু গুছাচ্ছিলাম। এরপর সন্ধ্যায় অপেক্ষা করতে করতে অবশেষে গাড়ি এসেছে। তারপর সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে। Tata, bye bye. অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি এলাকা থেকে, তবে আসবো আবার মাকে টাকে দেখার জন্য, মাকে দেখার জন্য, শুধু মাকে দেখার জন্য। সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার মায়ের সাথে যেন, আমার আম্মুর সাথে যেন সব সময় দেখা করতে পারি এসে। ওনার শরীরটাও ভালো না যে উনি আমাকে যেয়ে দেখে আসতে পারবে। তো এই তো খুব খারাপ লাগছে এটাই ভেবে।
ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক কৃতজ্ঞতা। ইনশাল্লাহ নেক্সট ব্লগে নতুন বাসার প্রথম সকাল নিয়ে হাজির হব। আল্লাহ।